আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যে অবস্থায় রেখেছে আলহামদুলিল্লাহ। আহ কি যে সমস্যার মধ্যে আছি আর বলা যাবে না। গতকাল রাত্রের থেকে প্রায় কটা বাজে, পৌনে তিনটার দিকে এত জ্বর যে আমি একা একাই উঠতে পারছিলাম না, এরকম অবস্থা যে তখন উঠে একটু ওষুধ খেয়ে নেব। তারপরে একটু ওষুধ খাইলাম, খাওয়ার পরে ফজরের আজান দিবে দিবে তখন জ্বরটা ছাড়া শুরু হলো, মানে গাটা ঘেমে একদম অস্থির। এর মধ্যেই কারেন্টটা চলে গেল। গত দুদিন ধরে এরকম শুরু হয়েছে। মিটারে রিচার্জ করা হয়েছে এক হাজার টাকা, তারপরে কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। কারেন্ট চলে যাচ্ছে। গতকালকে এরকমভাবে কারেন্ট চলে গিয়েছিল ফজরের পরে, আবার দেখা গেল যে সকাল দশটার মধ্যে আবার আপনা আপনি চলে আসছে। এখন কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। এদিকে বাড়িওয়ালাও নেই যে তাকে বলবো, সে বাইরে চাকরি করে, চিটাগাংয়ে চাকরি করে। এখন আমার শ্বশুরের তো সম্ভব না, কোথায় কি করতে হবে একা একা, সে তার ও অত কিছু বোঝে না, তার শরীরটাও ভালো নেই যে একটু দৌড়াদৌড়ি করবে। আর এদিকে ঘুমাইতেই পারছি না, নিবিড় ছটফট করছে, তারপর থেকে বসে থেকে বাতাস করছে, এদিকে তো আমার শরীরটা খারাপ। এখন মানে আমার শ্বশুরও বিরক্ত হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন একই রকমের অবস্থা। এদিকে ফ্রিজে জিনিস থাকলে তো বুঝেনি, মানে আসার পরে দেখছি যে কারেন্ট ছিল না যেদিন আমরা আসলাম, ফ্রিজে যা ছিল মাছ মাংস যা ছিল সবই ফেলে দিয়েছি। কারণ কতদিন ধরে যেরকম অবস্থা হচ্ছিল যে এই কারেন্ট এসে আবার দেখা যাচ্ছে যে চার পাঁচ ঘন্টা করে কারেন্ট থাকছে না, ফ্রিজের জিনিসগুলো এইভাবে নষ্ট হয়ে গিয়েছিল। প্রায় পাঁচ হাজার টাকার জিনিস হবে, তার বেশি হবে, অনেক কিছুই ছিল, দই টই এটা সেটা ছিল, সব একদম নষ্ট হয়ে গেছে। আসার পরে সব ফেলে দিয়ে, এই কথা তো আমি কাউকে বলিই নি, শুধু আমার শ্বশুর আর আমিই জানি। আমার এত টাকার মানে মাছ মাংসগুলো তো চার পাঁচ কেজি রান্না করে রেখে দিয়েছিলাম, গরুর মাংস ছিল, মাছ তো ছিল, সেগুলো সবই ফেলে দিয়েছি। তারপরে যদি এরকম অবস্থা হয় বলেন কেমন লাগে, মনটাই খারাপ হয়ে গেছে। ওই বাসাতে ছিল মানে আলো বাতাস নেই, তারপরে টিন ফুটো ছিল, উপরে চালটা ফুটো ছিল, পানি পড়তো, বৃষ্টি নামলে পানি পড়তো, বাড়িওয়ালাকে বললে সারতো না, এবার সেরে দেই, এই সামনে মাসে সেরে দেবো দেবো করে সারেনি। তো এখানে আসছি আবার এই কারেন্টের সমস্যা, মানে সমস্যার শেষ নেই, যেখানে যাচ্ছি সেখানে একটা না একটা সমস্যা আছেই। এদিকে নিজের শরীরটা ভালো নেই, কারেন্ট নেই, গরম লাগছে, প্রচণ্ড গরম, ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম আসছে না। বারবার নিবিড় মানে পাখাটা, হাত পাখাটা একটু থামালেই বলছে আম্মু আমাকে বাতাস দাও। এদিকে চার্জার ফ্যানেও চার্জ শেষ হয়ে গেছে, মানে চার্জার ফ্যানটার ব্যাটারি বোধহয় নষ্ট হয়ে গেছে, সেটাও আর চার্জ তেমন একটা বেশিক্ষণ থাকছে না। এখন বাজে প্রায় পাঁচটা বাউন্নর মতো বাজে, ছটা বাজবে। রান্নার কাছে তো যাইনি, আজকে স্কুল যেতে পারবো কিনা জানি না, প্রচন্ড মাথা ব্যথা করছে, জ্বর নেই এখন কিন্তু খুব মাথা ব্যথা করছে। আজকে বোধহয় যাবো না, ভালো লাগছে না, নিজের শরীরের উপরে কিছু নাই, যেতে ইচ্ছে করছে না। এখন যে রান্নাটা উঠিয়ে দেব। আল্লাহ, সকালবেলাতে গরম, কি আর বলবো, প্রচুর গরম। এদিকে যে আমার ছেলেটা ঘুমোচ্ছে, আজকে আমার কাছে ঘুমিয়েছিল, ওর দাদু কাছে যায়নি। আহ, তো রান্নার কাছে যাই।
মানুষ যাবে আসবে যাবে আসবে আসবে যাবে যাবে আসবে এই না।
এগারোটা।
একবারে বসে যাও।
একটু দাও না কেন?
তোমার
আমি
আমি বলে
আমার ছেলেটা এত কথা বলতে পারে, মানে ওর দাদুর কাছে যত রাজ্যের প্রশ্ন আছে করবে আর ওর দাদুকে উত্তর দিতে হবে। রান্না করছিলাম, ওদের নাস্তার সব কিছু রেডি করছিলাম, এদিকে ওদের কথা শুনছিলাম। নিবিড় এখানে যাবে, ওখানে যাবে, এটা কিনবে, সেটা কিনবে, মানে যত ওর কথা আছে ওর দাদুর সাথে আছে। এই তো ওদেরকে চা নাস্তা দিয়ে নিজেও খেলাম, খাওয়া দাওয়া শেষ করে সোজা আসলাম রান্না করতে। মাছ রান্না করেছি অফ ক্যামেরায়, সব সময় না, ওই মা ফোন দিয়েছিল তো রান্না করলাম আর মার সাথে কথা বললাম। তো এই ফোন দিয়েই তো আমি ভিডিও করি, আবার কেউ কল দিলে এটা দিয়েই কথা বলতে হয়, যার জন্য মার সাথে রান্না করতে করতে এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তারপরে একটু করলা ভাজলাম, সেটাও হয়ে গেছে। এর মধ্যে ডাউলটা রান্না করার আগে মা ফোনটা কেটে দিল, আর এই তো আপনাদের দেখাতে পারছি। আজকে শরীরটা খুবই খারাপ, আপনারা হয়তো আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন যে আমার শরীরটা খুবই খারাপ। আর কি বলবো, এদিকে নিবিড়রা একটু বাইরে গেল, আজকে স্কুলে যায়নি। আর দুপুরের আগে প্রায় সাড়ে বারোটার দিক মনে হলো যে আমার রিপোর্টটা নিয়ে আসি। প্রায় দু মাস আগে আমি ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম যে আসলে আমার কি অবস্থা, থাইরয়েডের কি অবস্থা। তো সেটা তো আমার শাশুড়ির অসুস্থতার জন্য সিরাজগঞ্জ চলে যাওয়ার পরে আর আনা হয়নি, মানে রিপোর্টটা উঠানো হয়নি। তো আজকে ফাইনালি যাচ্ছি, মেডিকেলে যাচ্ছি, মেডিকেল থেকে নিয়ে তারপরে ফিরবো। এই তো অলরেডি আমি মেডিকেলে পৌঁছেছি। মেডিকেল থেকে রিপোর্টটা নিয়ে সোজা বাড়িতে আসলাম। শরীরটা খুব খারাপ করছে, আবার বোধহয় জ্বর আসবে, পুরো শরীরটা একদম ঘেমে ঘেমে অস্থির, বোরখা ভেদ করে হিজাব সহ ভিজে যাচ্ছে এরকম অবস্থা। প্রচণ্ড গরম, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, কি আর বলবো। আমার চোখে মুখে একদম ক্লান্তির ছাপ দেখতেই পাচ্ছি না, আমি তাকাতেই পারছি না, খুবই খারাপ অবস্থা বাইরে থেকে ঘুরে এসে। তো বোরকাটা ছেড়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে বিছানাটা গুছিয়ে কিছুই করিনি সকালবেলা, শুধু এই মেঝেটা ঝেড়ে রান্নাবান্নাটা সেরে নিবিড় একটু বাইরে গেল। তারপরে এই তো আমি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে রিপোর্টটা নিয়ে আসলাম। রিপোর্টটা আলহামদুলিল্লাহ রিপোর্টটা নিয়ে আসতে নিয়ে আসতে ডাক্তারও দেখিয়ে আসছি। তো এই তো বিকালের দিকে একটু ছাদে আসলাম, এখন মাগরিব নামাজের আজান দিবে। আর ছাদে আসলাম যে আমার গাছগুলো তো দুদিন ধরে পানি দেইনি, তো একটু ছাদে পানি দিতে আসলাম আমার ফুল গাছগুলো। আর এদিকে বোধহয় চার পাঁচটা টবে ফুল গাছ বোনা আছে, তো ওরা বোধহয় ওইভাবে পানি দেয়নি গত দু তিন দিন ধরে। তো আমি এসে বেশি করে পানি দিলাম ছাদে, বৃষ্টির পানি একটু বালতিতে ধরা ছিল, দেখলাম যে এই বালতির মধ্যে ওই যে আমার দেখতে পাচ্ছেন আমার দুইটা গাছ, বালতির মধ্যে বৃষ্টির পানি আছে। তো বেশি পানি থাকলে আবার মশা মাছি ডিম দিবে, আর যার জন্য আমি দেখলাম যে এই বৃষ্টির একদম স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে রাখি। অবশ্য সারাদিনের বৃষ্টির পানি একটু গরম হয়ে আছে, তো বিকালের দিকে একটু ঠান্ডা হয়ে গেছে। তো এই তো পুরা এক মগ করে আমি পানিটা দিয়ে দিলাম, যাতে করে আর দুদিন পানি না দিতে হয়। বৃষ্টির পানি তো এর মধ্যে থাকলে পানি পচে এর ভিতর মশা মাছি ডিম দিবে, আর ডেঙ্গু মশার তো এখন অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন। পানিটা ফেলে দিব, যেটুকু দিয়ে পানিটা বাঁচবে পুরো পানিটা একদম ফেলে দিব। এই তো আমার গাছ, ড্রাগন গাছ, বাড়িওয়ালার এই টবেই আমি দিয়ে দিয়েছি। আর এই তো আর একটাতে দিয়ে দিলাম।
অলরেডি মাগরিব নামাজের আজান দিয়েছে, আজানটা শেষ হলে সোজা নিচে চলে যাব, নামাজ পড়তে হবে।
কত সুন্দর লাগছে।